দেশের সাধারণ মানুষগুলো যে কথাগুলো বলতে চায়, তাদের যে সেটা আছে, সেটা যখন দেশের মেগাস্টার বড় পর্দায় বলবেন, ইম্প্যাক্ট কতটা পড়বে বুঝতে পারছেন তো আপনারা? আমি আবারও বলছি, সোলজারের গল্পটা ভীষণ ভালো। ইনসাইডার আপডেট আমার কাছে তাই এসেছে। এবার এক্স্যাক্টলি ছবির গল্প কি আমার পক্ষে জানা সম্ভব না, আর আমি জানতেও চাই না, কারণ আমি এমন কিছু ইনফরমেশন বা এমন কিছু তথ্য কখনোই আপনাদের সঙ্গে শেয়ার করব না যেটা ছবির জন্য ক্ষতিকারক হতে পারে। কারণ দিনের শেষে গিয়ে আমি কিন্তু একজন সাকিবিয়ান, আমি মেগাস্টার শাকিব খানের ছবিকে মন প্রাণ দিয়ে সাপোর্ট করি আমার যতটুকু ক্ষমতা। আমি ছোট ক্ষুদ্র একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমার কতটুকুই বা ক্ষমতা, কিন্তু তার মধ্যেও মেগাস্টারকে ভালোবেসে আমরা সাকিবিয়ানরা সব সময়ের জন্য মেগাস্টারের ছবি নিয়েই মাতামাতি করি, কিন্তু ইনসাইডার আপডেট কখনোই লিক করা ঠিক নয়, ঠিক নয় মানে ঠিক নয়। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। সাকিবিয়ান ভাইরা বোনেরা কেমন আছো বলো? ফাইনালি আজকে থেকে সোলজার ফ্লোরে চলে গেল, ক্যামেরা ওপেন হচ্ছে এবং প্রথম দিনেই মেগাস্টার শাকিব খানের শট। মেগাস্টার শাকিব খান একদম প্রিপেয়ার্ড তার ক্যারেক্টারটার জন্য, এবং আমেরিকা থেকে ফিরে এসে এই কটা দিন আমি তোমাদের বলেছিলাম যে ষোলো সতেরো ঘন্টা করে মানুষটা জিমে সময় দিচ্ছিলেন, আর তারই সঙ্গে সঙ্গে ওই জিম করতে করতে ক্যারেক্টার প্রিপারেশন করছিলেন নিজের মধ্যে। কারণ আবারও একদম ভিন্নভাবে আমরা মেগাস্টার শাকিব খানকে পেতে চলেছি। আমি এরকম অনেকজন সাকিবিয়ানদের মেসেজ পেয়েছিলাম যারা বলেছিলেন যে একটা দেশপ্রেম গল্পে মেগাস্টার শাকিব খানকে চাই, এরকম একটা প্যাট্রিয়টিক প্রজেক্টে মেগাস্টারকে দেখতে চাইছে অনেকেই। কোথাও গিয়ে সেই স্বপ্ন কিন্তু বোধহয় বাস্তবায়িত হতে চলেছে সোলজারের মাধ্যমে। গতকাল সাকিব ফাহাদ যখন ইন্টারভিউতে এই কথাটা বললেন যে সাধারণ মানুষের বলা কথাগুলো আমরা মেগাস্টারকে দিয়ে বলাবার চেষ্টা করছি এবং এই গল্পের মধ্যে একটা ফিলোসফি আছে, যেটা কিন্তু সাকিব ফাহাদ মেনশন করেছেন, এই গল্পটার পেছনে একটা ফিলোসফি আছে, মানে একটা দর্শন আছে। গল্পের প্রয়োজনে যতটা রোম্যান্স থাকার কথা সেটাও আছে, যতটা অ্যাকশন থাকার কথা সেটাও আছে, যতটা ড্রামা পোর্শন থাকার কথা সেটাও আছে, আবার গল্পের প্রয়োজনে সুন্দর সুন্দর গানও আছে। তার মানে ফুললি একটা এন্টারটেনমেন্ট প্যাকেজ আমরা পেতে চলেছি। একটা মেনস্ট্রিম মশালা ছবি বলতে আমরা কি কি চাই? আমরা সেই ছবিতে অ্যাকশন চাই, আমরা রোম্যান্স চাই, আমরা ড্রামা পোর্শন খুব মানে সলিড ড্রামা পোর্শন চাই এবং সুন্দর সুন্দর গান চাই। তো প্রতিটা এলিমেন্ট কিন্তু সোলজারের মধ্যে যে আছে সেটা সাকিব ফাহাদ গত গতকালই এসকে ফিল্মসের তরফ থেকে যে ইন্টারভিউটা এসেছে সেখানে জানিয়ে দিয়েছে।
এবং এটা খুব দরকার ছিল, সত্যি বলছি খুব দরকার ছিল। দেখো, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি বা তোমরা যারা সাকিবিয়ানরা আছো, আমরা সকলে যারা আছি, আমরা লেখালেখি করছি, এটা একটা আলাদা দিক। আমরা ছবিটাকে হাইপে উঠিয়ে রাখার জন্য সোশ্যাল মিডিয়ায় আলাপ আলোচনা করছি, এটা একটা দিক। আর ডিরেক্টর, প্রডিউসার তারা ছবিটা নিয়ে কথা বলছেন, এটা অবশ্যই একটা অন্য দিক। এবং ডিরেক্টর যখন তার ছবি নিয়ে কথা বলেন তখন সেটা অনেক বেশি এফেক্টিভ, এটা নিয়ে তো সন্দেহের কোনো জায়গা নেই। তো ছবিটা আজকে থেকে ফ্লোরে যাচ্ছে। গতকাল সুন্দরভাবে এসকে ফিল্মসের তরফ থেকে যে সাকিব ফাহাদের ইন্টারভিউটা চলে এসেছে, এটা খুবই দরকার ছিল। এবং সাকিব ফাহাদ বলছেন মেগাস্টারের কাছে অনেকগুলো কাজ তার কাছে ছিল, কিন্তু তিনি আস্থা রেখে আমাদের গল্পটাকে বেছেছেন যে তিনি আগে কাজ করবেন। আমি এই কথাটা তোমাদের আগে বলিনি যে মেগাস্টারের কাছে ইতিমধ্যে এখনো সাত থেকে আটটা সলিড গল্প আছে। মেগাস্টার শাকিব খান ধারাবাহিকভাবে সেই এক একটা এক একটা করে গল্প নিয়ে এগোতে চাইছেন, কারণ সবসময় গল্প ভালো লাগলেই যে হবে তা তো নয়, অনেকগুলো দিক ব্যাটে বলে মেলার ব্যাপার আছে। মেগাস্টারের এখন রেমুনারেশন যথেষ্ট পরিমাণ ঠিকঠাক একটা রেমুনারেশন, মানে আমি কখনোই বলবো না মেগাস্টারের high remuneration, megastar Shakib Khan আরো বেশি রেমুনারেশন ডিজার্ভ করেন, কারণ বাংলাদেশে এই মানুষটার ছবি ছাড়া আর কারোর ছবিই যে চলে না সেটা তাণ্ডবের পরবর্তীতে এতদিনে প্রমাণ হয়ে গেছে। নাহলে একটা একটা করে সিনেমা হল এভাবে বন্ধের দিকে চলে যেত না, যেটা হচ্ছে। তো এই মানুষটা যখন একটা দশ বারো কোটি টাকার ছবিতে কাজ করবেন তখন নিজের রেমুনারেশন নেবেন না তিন কোটি টাকা, নন ঈদ রেমুনারেশন নেবেন না মানুষটা আড়াই কোটি পৌনে তিন কোটি টাকা? ডেফিনেটলি তিনি ডিজার্ভ করেন, তিনি নেবেন, অবশ্যই তিনি নেবেন। তাই ব্যাটে বলে মেলার অনেক কিছু ব্যাপার থাকে। তবে আমি তোমাদেরকে ওই যে বলেছিলাম মোটামুটি দু হাজার সাতাশ সাল পর্যন্ত মেগাস্টার শাকিব খান কিন্তু লক হয়ে গেছেন, তিনি মেন্টালি ফিক্স করে ফেলেছেন তিনি কি কি প্রজেক্ট করবেন দু হাজার সাতাশ সাল পর্যন্ত। এবং মেগাস্টার শাকিব খান এটা ডিসাইড করেছেন বছরে অ্যাটলিস্ট তিনটে করে সিনেমা তিনি আনবেন, দুই ঈদে দুটো এবং নন ঈদে একটা। এবার দেখা যাক এক্স্যাক্টলি কি হয়। তো সোলজার টিমের জন্য অনেক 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 শুভকামনা রইল আমাদের সকল সাকিবিয়ানদের তরফ থেকে। দারুণ একটা সিনেমা হোক। এবং সব থেকে বড় কথা কি, দেশপ্রেম নিয়ে ছবিটা তো একটা জিনিস একটুখানি চাইবো, স্ক্রিপ্টে বা গল্পের মোচড়ে যেন এমন কিছু থাকে যেটা দর্শকের চোখ থেকে জল বের করতে পারবে। কারণ মাতৃভূমি, দেশ, এটা মানুষের কাছে একটা আলাদা সেন্টিমেন্টের জায়গা, এটার উপরে আর কিছু হয়তো নেই। নিজের মায়ের পরেই দেশমাতৃকা, আমি এটা কোথাও গিয়ে মনে করি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।